স্যার ভাই, আমরা গত এপিসোডে একটা জিনিস দেখছিলাম যে কথা হচ্ছিল শেখ মেহেদীর ইনক্লুশন নিয়ে, এবং আমরা সবাই চেয়েছিলাম যে আসলে শেখ মেহেদীর ইনক্লুশনটা হোক, সেটা রিশাদের জায়গাতেই হোক কিংবা নাসুম আসুক কিংবা আমরা যদি মিরাজের কথা বলি মিরাজের জায়গাতেই হোক। এবং থার্ড টি টোয়েন্টিতে আমরা দেখেছি যে শেখ মেহেদী ইনক্লুশন হয়েছেন, টিমে কিছু চেঞ্জও এসেছে, রেজাল্টও আমরা কিন্তু দেখেছি। যদি আমরা বলি যে চার ওভারে এগারো রান দিয়ে চারটা উইকেট এবং লাস্ট ওভারে তার মেডেন, সো ইনক্লুশনটা কতটা পারফেক্টলি ছিল?
প্রথমত টি টোয়েন্টি ক্রিকেটে শেখ মেহেদী হাসান এবং মেহেদী হাসান মিরাজের মধ্যে টিম ম্যানেজমেন্ট যে একটা অসম কম্পিটিশন তৈরি করেছে, আমি সেই কম্পিটিশনটারই কোনো কারণ দেখি না। কারণ টি টোয়েন্টি ক্রিকেটে শেখ মেহেদী হাসান এক নেচারের ক্রিকেটার, মেহেদী হাসান মিরাজ আরেক নেচারের ক্রিকেটার। শেখ মেহেদী হাসানকে আপনি যদি ব্যাটিং দিয়ে জাজ করেন তাহলে তো হবে না। অ্যাজ আ বোলার শেখ মেহেদী হাসান গেল দুই বছর ধরে বাংলাদেশের প্রমিনেন্ট বোলার এবং তাকে আপনি ভাইস ক্যাপ্টেন্সি দিয়েছেন। আমরা গতদিন আলোচনা করছিলাম এই ব্যাপারটা নিয়ে যে ভাইস ক্যাপ্টেন কেন আসলে একাদশের বাইরে।
ইলেভেনের বাইরে
হ্যাঁ, কম্বিনেশন ওয়াইজ শেখ মেহেদী হাসানের সঙ্গে কম্পিটিশনটা হতে পারে নাসুম আহমেদের সাথে, সেটা কম্বিনেশন ওয়াইজ কিংবা প্রতিপক্ষ বিবেচনা, যদি প্রতিপক্ষে ডান হাতি ব্যাটসম্যানের সংখ্যা বেশি থাকে, গ্রাউন্ড যদি বাঁ হাতি স্পিনারদের জন্য বেশি প্রমিনেন্ট থাকে, দেন ওই কম্পিটিশনটা হতে পারে, সেটা একটা হেলদি কম্পিটিশন যে ঠিক আছে যে কম্বিনেশন ওয়াইজ এই ম্যাচে হয়তো বা আপনি নাসুমকে প্রেফার করছেন, কিন্তু মেহেদী হাসান মিরাজ এবং শেখ মেহেদী হাসানের কম্পিটিশনটা আসলে কোনোভাবেই হয় না। মেহেদী হাসান মিরাজ বিপিএল এ যদি আপনি ব্যাটার হিসেবেও চিন্তা করেন তিনি পারফর্ম করেছেন কিন্তু as a top order batter, তিনি কিন্তু মিডল অর্ডারে ব্যাটিং করেন নাই।
top order bat
আর বোলিং এর ক্ষেত্রে চিন্তা করলে শেখ মেহেদী হাসান গেল দুই বছরে বাংলাদেশের সবচেয়ে প্রমিনেন্ট বোলার। প্রথমত আপনি যদি ইকোনমি রেট দেখেন পাওয়ার প্লেতে গেল দুই বছরে শেখ মেহেদী হাসানের ইকোনমি রেট ওয়ার্ল্ডের leading economy rate. Even world ক্রিকেটে কমপক্ষে বিশ উইকেট নিয়েছেন এরকম বোলারদের তালিকা যদি করেন যে পাওয়ার প্লেতে সবচেয়ে কম ইকোনমি রেটের অধিকারী ভুবনেশ্বর কুমার এক নম্বরে আছেন, এরপরেই আপনি জসপ্রীত বুমরা এবং শেখ মেহেদী হাসানকে পাবেন। টি টোয়েন্টি র্যাঙ্কিং এ এই সিরিজের আগ পর্যন্ত শেখ মেহেদী হাসান বাংলাদেশের লিডিং বোলার ছিলেন, বাংলাদেশের এক নম্বর বোলার ছিলেন। যদিও এই সিরিজের মধ্যবর্তী সময় আইসিসি যখন এটাকে আবার হালনাগাদ করেছে, রিশাদ হোসেন সেই জায়গাটা তাকে সারপাস করে গেছেন, কিন্তু he is a proven customer. এবং আপনি যদি দেখেন যে গতকালকে উইকেট যে ধরনের আচরণ করেছে, এই টাইপের উইকেটে শেখ মেহেদী হাসান যেভাবে আই লাইনের নিচে বোলিং করতে পারেন, আই লাইনের নিচে বোলিং করেছেন, বলের ভ্যারিয়েশনের জায়গাটা, দুজন বাহাতি ব্যাটসম্যানকে আউট করেছেন, দেখবেন একটা বল বাইরে বেরিয়ে গেছে, আউটসাইড এজ ক্যারি করেছে, একই একই ফ্লাইট, একই ধরনের ড্রিফট, তবে টার্নটা ভিন্ন, আর একটা বল ভেতরের দিকে ঢুকেছে। এবং ইম্পর্টেন্ট ব্যাপার যেটা ছিল যে ওভার স্পিন, সাইড স্পিন দুটাই করেছেন।
দুটোই করে
আপনি যদি বলের সিম রিপ্রেজেন্টেশনটা খেয়াল করে দেখেন তাহলে সেক্ষেত্রে আমি যদি একটু আপনাদেরকে দেখাই ওই জায়গাটা, যে নর্মালি যেটা হয় যে একজন স্পিনার যখন বোলিং করেন বল তখন সাইড স্পিন করে, বাট আপনার যদি ওই ভ্যারিয়েশনটা থাকে যে আপনি ওভার স্পিন করাতে পারেন, ওভার স্পিন মানে বলের সিমটা এদিকে যাবে, ব্যাটসম্যানের দিকে যাবে।
সাইড স্পিন
সো শেখ মেহেদী হাসান বাংলাদেশের একমাত্র বলবো না, এখনকার সময় অনেক বোলারই এসেছেন, বাট খুব প্রমিনেন্ট ওয়েতে ওভার স্পিনটা করতে পারেন শেখ মেহেদী হাসান। কালকে আপনি লাস্ট যে উইকেটটা সেটা আরো ভালো মতো ক্যামেরা ক্লোজ পজিশনে দেখিয়েছিল, যেটা রিটার্ন ক্যাচ নিয়েছিলেন, সেটা কিন্তু একটা over spin kind of ball ছিল। আবার প্রথম উইকেটটা যখন নিয়েছিলেন তখন আবার বল সাইড স্পিন করছিল। সো এই ভ্যারিয়েশনটা তার মধ্যে আছে। এখন আমার খুব সোজা সাপটা কথা সেটা হচ্ছে যে যদি কম্পিটিশনটা করতেই হয় বা কম্পিটিশন তৈরি করতে হয়, সেটা একটা হেলদি কম্পিটিশন শেখ মেহেদী হাসান এবং নাসুম আহমেদের মধ্যে হতে পারে, সেটা শেখ মেহেদী হাসান এবং মেহেদী হাসান মিরাজের মধ্যে আসলে হতে পারে না।
নাসুম আহমেদের
আরেকটা বিষয়, মেহেদী হাসান মিরাজ বাংলাদেশের টেস্টের এক নম্বর প্লেয়ার, ওয়ানডের খুব প্রমিনেন্ট একজন প্লেয়ার।
আনডাউটেডলি,
এখন সবাইকে সব ফরম্যাট কেন খেলতে হবে সেটাও আমার কাছে আসলে বোধগম্য হয় না যে সবাইকে কেন সব ফরম্যাট খেলতে হবে। মিরাজ যদি টি টোয়েন্টি ক্রিকেট না খেলেন তাতে কিন্তু তার টেস্ট ক্রিকেটের গ্রেটনেস কমে যাবে না, তাতে তার ওয়ানডে ক্রিকেটের প্রমিনেন্সি কমে যাবে না।
অবশ্যই
He still the leading player as far as test cricket is concerned for Bangladesh.
Bangladesh
তিনি আমাদের টেস্টে এক নম্বর প্লেয়ার, তিনি ওয়ানডেতে আমাদের খুব ভাইটাল পার্ট। এখন কেন আপনাকে টি টোয়েন্টিও খেলতে হবে সেটাও কিন্তু একটা জায়গা। হ্যাঁ, আপনি খেলতে পারেন, বাট সেক্ষেত্রে রাইট কম্বিনেশনটা আছে কিনা। এখন আপনি বলতে পারেন যে বিপিএল এর পারফরমেন্স, বিপিএল এ তিনি ম্যান অফ the series হয়েছেন, বিপিএল এর পারফরমেন্স যদি আমরা চিন্তা করি তাহলে পারভেজ হোসেন ইমনকে বাদ দিয়ে নাইম শেখকে ওপেনিং এ খেলাতে হবে। আপনি কি খেলাবেন সেটা?
সেটা
সেটা তো আপনি খেলাবেন না as far as the national teams combination is concerned এবং international cricket is concerned. So ওই জায়গাটাই চিন্তা করার ব্যাপার আছে। তারপরও বলছি যে বিপিএল এ মেহেদী হাসান মিরাজ, আপনি যদি অ্যাজ আ ব্যাটার চিন্তা করেন, as a batter Mehedi Hasan Miraz batting করেছেন top order, not in the middle order. আর শেখ মেহেদী হাসানের কেন ব্যাটিং করতে হবে, মানে আপনি ব্যাটিং দিয়ে তাকে কেন জাজ করবেন?
জাজ করতে হবে।
বোলিং এ তো তিনি প্রমিনেন্ট পার্টটা করে দিচ্ছেন। আর আপনি টিমে কি ব্যাটসম্যান নাই? উল্টো শামীম পাটোয়ারিকে যদি আপনি একটু extra bit of time then batting এর জন্য, সাইফুদ্দিনের মতো প্লেয়ার বা তানজিম সাকিবের মতো প্লেয়াররাও আরেকটু বেশি সময় পাবে ব্যাটিং করার জন্য।
এমনকি জাকেরও কিন্তু অনেক লো অর্ডারে ব্যাট করতে,
জাকের আলী অনেক, তিনি ষোলো থেকে বিশ নাম্বারের জন্য আসলে খুব বেশি মাত্রায় প্রমিনেন্ট, বাট টি টোয়েন্টি ক্রিকেটে তো আলটিমেটলি মিডল অর্ডার বলতে কোনো কথা নেই, সবাইকে অ্যাগ্রেসিভ ইন্টেন্টে ব্যাটিং করতে হয় আসলে।
অ্যাগ্রেসিভ
সো আমার কাছে যেটা মনে হয় যে এই মুহূর্তে টি টোয়েন্টি সেট আপের জায়গাটাতে আপনি মেহেদী হাসান মিরাজ এবং শেখ মেহেদী হাসানের কম্পিটিশনটা হয় না, শেখ মেহেদীর কম্পিটিশনটা হতে পারে নাসুমের সাথে।
না।